আর এক ঘন্টা নয়, হাতে মিনিট ত্রিশেক সময় আছে। বলেন কি, তাও নেই? বেশ, তবে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় থাকলেই চলবে। এই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনি কেন, যে কেউ বানিয়ে ফেলতে পারবে আজকের এই সিম্পল চিকেন রেসিপিটা, তাও আবার কোনো বাটা মশলা ছাড়াই। তবে সাথে দেব বেশ কিছু সিক্রেট জিনিস। কী জিনিস ভাবছেন? তবে চলুন রেসিপিটা শুরু করে দিই। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। ভীষণ সোজা একটা চিকেন রেসিপি দিচ্ছি। একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি, ওই আড়াইশো থেকে তিনশো গ্রাম পরিমাণ হবে, বা হয়তো তার থেকে একটু বেশিও হতে পারে, অ্যাপ্রক্স আমার ওয়েটটা জানা নেই। এবারে চিকেনটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। বাটিতে চিকেনগুলো নিয়ে তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে দই, তার সঙ্গে হাফ চা চামচ পরিমাণে হলুদ, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে নুন এবং তার সঙ্গে দুই চা চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। সমস্তটাকে খুব ভালোভাবে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা মতো ম্যারিনেট করতে রেখে দেবো। হাতে যদি সময় না থাকে নর্মাল আপনারা এরপরেই চিকেনটা রান্না করা শুরু করে দিতে পারেন। আজকের এই চিকেন রান্নাটাতে যেহেতু কোনো রকম বাটা মশলার ব্যবহার আমি করিনি, তাই সব কিছুই আগে থেকে কেটে রেখেছিলাম। গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা ভালোভাবে গরম হলে তাতে দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম এরকম বড় বড় করে কেটে রাখা আলু। আলুগুলোকে এক থেকে দেড় মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। অল্প একটু পরিমাণে নুন, হলুদ এবং কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ওই দেড় থেকে দু মিনিটের জন্য আবারও ভেজে নিয়ে তারপরে তাতে দিয়ে দেবো পেঁপে। আজকের এই রেসিপিটাতে আমি আলু এবং পেঁপে দিয়ে বানাচ্ছি। যদি আপনাদের পেঁপে পছন্দ না হয় চিকেনের রেসিপিতে, তাহলে কিন্তু পেঁপেটা স্কিপ করা যেতে পারে। আলু আর পেঁপেগুলোকে আরও দুই থেকে তিন মিনিটের জন্য ভালো করে ভেজে নিয়ে তুলে রাখলাম একটা প্লেটে এবং তারপরে ওই একই কড়াইতে দিয়ে দিলাম আরও দুই টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই যে তেলটা আমি এখন অ্যাড করলাম, এই তেলে কিন্তু পুরো রান্নাটা করব। চেষ্টা করেছি কম তেলে একটা হেলদি চিকেন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, অর্থাৎ দারচিনি, এলাচ এবং লবঙ্গ। তার সঙ্গে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য হালকা নাড়াচাড়া করে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সে সময়তে অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দেবো এবং তারপরে চিনিটা গলে গেলে দিয়ে দেবো এখানে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এরকম হালকা বাদামি রং যখনই দেখবেন হয়ে গিয়েছে তখন আগে থেকে থেঁতো করে রাখা রসুন দিয়ে দেবো। রসুনের পরিমাণটা কিন্তু আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি। মনে রাখবেন চিকেনের রেসিপি যে কোনো কিছু রান্না করার ক্ষেত্রে যদি সেখানে রসুন ব্যবহার করেন, চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে ব্যবহার করার, এতে কিন্তু চিকেনের টেস্টটা খুব সুন্দর আসে। আর তার সাথে দিয়েছি গ্রেট করে নেওয়া আদা। আদা এবং রসুনটাকে বেশ কিছুক্ষণের জন্য ভালোভাবে ভেজে নিয়ে তাতে দিয়ে দিয়েছি একটা টমেটো। টমেটোগুলোকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি।
তারপরে এই পেঁয়াজ, আদা, রসুন এবং টমেটোকে আরও এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনটাকে বেশ কয়েক মিনিটের জন্য ওই আদা, পেঁয়াজ, রসুন এবং টমেটোর সঙ্গে ভেজে নিতে হবে এবং তারপরে একে একে যে গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো অ্যাড করব। গুঁড়ো মশলা হিসাবে আমি এখানে নর্মালি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই সমস্ত ব্যবহার করেছি। জিরে গুঁড়ো দিয়েছি মোটামুটি এক চা চামচ, ধনে গুঁড়ো দিয়েছি দুই চা চামচ এবং তার সঙ্গে দিয়েছি নুন স্বাদ অনুসারে। যেহেতু এর আগে অলরেডি চিকেনটা ম্যারিনেট করার সময়তে নুন দেওয়া ছিল, সেই কারণে মাথায় রাখবেন এবং নুনটা স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়েছি চিকেন মশলা, যেটা নর্মালি বাজারে কিনতে পাওয়া যায়, সেটা এক চা চামচ পরিমাণে, আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এরপরে পাঁচ থেকে সাত মিনিটের জন্য খুব ভালোভাবে কষিয়ে নেব। আগে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আবার আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা এক চা চামচ পরিমাণে অ্যাড করলাম। সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন সাইড থেকে তেল বেরিয়ে আসছে, সেই সময়তে জানবেন খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে চিকেনটা। অ্যাড করতে হবে আলু এবং পেঁপে, যেগুলো আগে থেকে আমরা ভেজে রেখেছিলাম। আর এক থেকে দেড় মিনিটের জন্য আলু আর পেঁপেটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে অ্যাড করতে হবে জল। চিকেন রান্নার ক্ষেত্রে যখনই জল অ্যাড করবেন তখন মাথায় রাখবেন সেটা যেন ফোটানো জল হয়, তাতে চিকেনের যে টেস্টটা সেটা খুব সুন্দরভাবে বজায় থাকে। যার যেরকম গ্রেভির প্রয়োজন হবে সেরকম কিন্তু আপনারা জল অ্যাড করে নেবেন। কড়াইতে জল দেওয়ার পরে সমস্তটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন ধরুন হাতে সময় কম আছে বা বেশি কিছু রিচ খেতে ইচ্ছা করছে না, তবে ঘরে চিকেন রয়েছে, চিকেনের কিছু একটা বানাতে হবে, বা ধরুন বাড়িতে কোনো গেস্ট আসলো, তখন কিন্তু এরকম করে টুক করে চিকেনের রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন, যেটাতে সময়ও কম লাগে, তবে খেতে হয় ভীষণ সুন্দর আর ঝামেলাও খুব বেশি হয় না। একটা গোটা রসুনকে ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম ঝোলের মধ্যে এবং তারপরে ওপর থেকে লাগিয়ে দিলাম কুকারের লিডটা। হ্যাঁ, আমি আজকে এই রেসিপিটা বানাচ্ছি কুকার, এবং কুকারেও যে চিকেন এত সুন্দর খেতে হয় আপনারা না বানালে কোনোদিন বুঝতেই পারবেন না, একবার বানিয়ে দেখবেন। মোটামুটি দশ মিনিটের জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে একটা হুইসেল এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে আরও দুটো হুইসেল দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এবং তারপরে পাঁচ থেকে দশ মিনিট বাদে যখন আমি ঢাকনাটা খুললাম তখন আপনাদেরকে দেখালাম। ওপর থেকে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা এবং দুই চা চামচ পরিমাণে কাসুরি মেথি আর তার সঙ্গে দুই চা চামচ পরিমাণে ঘি। এরপরে সমস্তটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ওই এক থেকে দেড় মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। চাইলে আপনারা কিন্তু লাস্টে হাফ চা চামচ পরিমাণে গরম মশলার পাউডারও দিতে পারেন। সার্ভ করুন এরকম কম মশলায় এত সুন্দর একটা চিকেন রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ সুন্দর লাগবে। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। কেমন হয়েছিল কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।